দেশের ক্রীড়া উন্নয়নের জন্য এবার গেল অর্থ বছরের চেয়ে বেশি টাকা অর্থ বরাদ্দ দিয়েছে মন্ত্রণালয়।
বেসিক্যালি আমাদের অবজেক্টিভটা হচ্ছে যে দুটো, যে সমস্ত
২০২৪-২৫ অর্থ বছরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের জন্য প্রায় ২,২১২ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে,
আমরা চেষ্টা করছি, আশা করছি যে যেরকম চেয়েছিলাম প্রায় ওরকমই পাবো।
যেখানে গুরুত্ব পাচ্ছে ফুটবল, হকি সহ অন্যান্য ফেডারেশন। তবে মোটা অঙ্কের অর্থ বরাদ্দ রাখা হয়েছে অবকাঠামোগত উন্নয়নের জন্য। স্টেডিয়াম এবং সুইমিং পুল সংস্কারের জন্য দু খাতে আলাদা বরাদ্দ দিচ্ছে মন্ত্রণালয়।
যে আমাদের যেই পরিমাণ স্টেডিয়ামগুলো আছে, যে পরিমাণ সুইমিং পুলগুলো আছে, যেমন ধরেন সুইমিং পুল প্রায় 10-12টা আছে একেবারেই অকেজো, যেগুলো অকেজো ওগুলো কিন্তু চালু করতে হবে। দুটো আলাদা ভাগ করে নিয়ে আমরা চেয়েছি।
বরাবরের মতো এবারও ক্রিকেট বোর্ডের জন্য থাকছে না কোনো অর্থ, তবে ফুটবল ফেডারেশনের জন্য থাকবে আলাদা বরাদ্দ। এ বিষয়ে বাফুফের সঙ্গে আলাদা করে পরিকল্পনা করা হবে বলে জানান যুব ও ক্রীড়া মন্ত্রী।
আমাদের এইসবের মধ্যে ক্রিকেট বোর্ড নাই, আমার জানা মতে আগেও কখনো নেয়নি। ফুটবলকে সাপোর্ট আমাদের দিতে দেওয়া হয়, কিন্তু আমি যে বাজেটটা পেশ করেছি ওটার মধ্যে শুধু ওই ফুটবলটাই বাকি। এটা ফুটবল ফেডারেশনের সাথে বসে আলাদা একটা বরাদ্দ নিতে হবে শুধু ফুটবলের জন্য।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাছাইকৃত কিছু ফেডারেশনকে দেওয়া হবে বিশেষ গুরুত্ব। এছাড়া মান উন্নয়ন, আন্তর্জাতিক পর্যায়ে অ্যাথলিটদের জন্য আলাদা করে অর্থ বরাদ্দ দিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়।
খেলাধুলার মান উন্নয়ন, আন্তর্জাতিক প্রতিযোগিতাতে অংশগ্রহণ, এইগুলো হলো একটা। কতগুলা sports কে আমরা আইডেন্টিফাই করেছি যেগুলো নাকি প্রায়োরিটি একটু বেশি পাওয়া উচিত, সেইগুলাকে সামনে রেখে আমরা একটা প্ল্যান জমা দিয়েছি।
এদিকে কিংবদন্তি দাবাড়ু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের হঠাৎ মৃত্যু নিয়ে প্রশ্ন উঠেছে দেশের ক্রীড়াঙ্গনের চিকিৎসা ব্যবস্থা নিয়ে। ক্রিকেট, ফুটবল ছাড়া অন্যান্য ফেডারেশনগুলোতে স্থায়ী চিকিৎসক নেই। এনএসসিতে চিকিৎসক পদ থাকার পরেও তা কেন খালি, তা নিয়ে মন্ত্রীকে প্রশ্ন করা হলে দ্রুত বিষয়টি তদন্ত করে লোক নিয়োগ দেওয়ার আশ্বাস দেন মন্ত্রী। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ, ঢাকা।